আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে দেখলাম যে আমাদের মুক্ত মঞ্চ নাকি হাফ ডুবে গেছে। তো সেটা সত্যতা যাচাই আমি বের হয়েছি। আমি আসলে গুজবে কান দিই না, আর দেশের যে অবস্থা, মানুষ গুজব ছড়াতে ব্যস্ত, সেজন্য আমি বের হয়ে গেছি যে নিজ চোখে দেখে আসবো।
আমি তো ভাবতে লাগলাম আমি হয়তো ভুলে সিটি হাটে চলে আসছি, কারণ দেখেন কত মানুষ, মানুষের ঢল পড়ে গেছে। যাই হোক, মানুষের ঠেলাঠেলি উপেক্ষা করে অনেক কষ্টে আমরা শেষ পর্যন্ত পৌঁছেছি এবং দেখুন যে অংশটুকুতে মেলা হতো সে অংশের অর্ধেকটুকুতে এখন পানি উঠে গিয়েছে। সেটি দেখতেই মূলত এত মানুষ এসেছে এখানে। আমরা যখন বেরোতে লাগলাম তখন মনে হলো মানুষ আরও দ্বিগুণ হারে আসতে শুরু করলো।
নদীর পানি দেখতে গেছিলাম, যে বাড়াতে যেয়ে আমাদের চোখের পানি, নাকের পানি, পুরা শরীরের পানি বার হয়ে গেছে।
পুরা দেশ ডুবে যাক, প্রেম চলবে। মাঝে একটু পুরি খাওয়ার বিরতি নিলাম আমরা। টিবাঁধের দিকে আগাতেই আমরা যা দেখলাম ভাই, মানে মনে হচ্ছে যে এখানে ফ্রিতে খাবার দেওয়া হচ্ছে। এত মানুষের ভিড়, মনে হচ্ছে জেলখানার কয়েদিদের সাথে তার আত্মীয় স্বজনরা দেখা করতে আসছে। এ সাইডে ভিড় দেখায় আমি ভাবলাম ব্লকের সাইডগুলোতেও ভিড় হবে, কিন্তু ওখানে যেয়ে দেখি না, ওখানে ফাঁকা ছিল, তাই নদীর কিছু ক্লিপ নেই। পরে অবশ্য আমরা ব্লকের এ সাইড দিয়ে টিবাঁধেও প্রবেশ করি।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस।
এখানে আমি মূলত যে কথাটা বলছিলাম সেটা হলো যে পানি বেড়েছে, কিন্তু এটা প্রতি সিজনে এরকম পানি বাড়ে বৃষ্টির জন্য। আসলে বাঁধ খুলে দেওয়ার ফলে যে পানি বাড়া এটা সেটা না। আর একটা কথা যেটা না বললেই না, শহরের প্রতিটা পয়েন্টে দেখলাম যে বন্যায় কবলিত লোকদের সহায়তা করার জন্য সবাই টাকা তুলছে, এটা খুবই ভালো। কিন্তু সবাই এই টাকাটা দেওয়ার আগে তাদের মানে মাধ্যমটা, তারা কোথায় টাকাটা দিবে সেটা আসলে জেনে নিলে ভালো হয়, কারণ আপনার টাকা যেন তাদের কাছে পৌঁছায় সেই সূত্রে আপনারা টাকাটা দিবেন।